গত 15 বছরে আমরা দেখেছি অন্যায়ভাবে অবিচার করে, অন্যায় বিচার করে স্বৈরাচারেরা অসংখ্য অগণিত উলামায়ে কেরামদেরকে জুলুম, জেল জুলুম, নির্যাতন দিয়েছে। জেলখানার মধ্যে বছরের পর বছর বন্দী করে শাস্তি দিয়েছে। ও মুসলমান, অসংখ্য আলেমদেরকে রাজাকারের তহমত দিয়ে তাদেরকে ফাঁসির রশি তাদের গলায় ঝুলিয়েছে, ঠিক কিনা? ও মুসলমান, ক্ষমতার বাহাদুরি করবেন না। ক্ষমতায় যারা, অতীতে যারা ক্ষমতায় ছিল, ক্ষমতার বাহাদুরি করে আল্লামা সাঈদীকে তারা ইনজেকশন পুশ করে বিষ দিয়ে তারা হত্যা করেছে, ঠিক কিনা? আল্লামা সাঈদীকে তারা যুগের পর যুগ 13টি বছর জেলখানার মধ্যে বন্দী করে জুলুম নির্যাতন করতে করতে তারা শেষ পর্যন্ত তারা হত্যা করেছে, বিষ মিশিয়ে ইনজেকশন দিয়ে তাকে হত্যা করা হয়েছে। ও মুসলমান, এই স্বৈরাচারী শাসকরা বেশি দিন টিকতে পারে না।